দক্ষিণ দমদম পুরসভার 14 নম্বর ওয়ার্ডের পুরপিতা সুকান্ত সেন শর্মার উদ্যোগে সোমবার বসন্ত উৎসবের আয়োজন করা হয়। প্রভাত ফেরির মধ্য দিয়ে এই অনুষ্ঠানটির সূচনা হয়। উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সহ অসংখ্য মানুষ। একদিকে প্রভাত ফেরি, অন্যদিকে প্রচার অভিযান, দুটোই একসাথে সারলেন দমদমের তৃণমূল প্রার্থী সৌগত রায়।
কিন্তু দোলে আমাদের জনসংযোগ করতেই হয়। মানুষের একটা প্রত্যাশা থাকে যে আমরা এখানে এসে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলি বা দোলের র্যালিতে অংশগ্রহণ করি, সেটা আজকে ঘটছে। কেউ দাঁড়াতে পারেন আমাদের এখানে দমদম সৌগত রায় ছিল, আছে, থাকবে।
দোলের যে আনন্দ, দোলের যে রং, এই শোভাযাত্রা মানুষের মধ্যে ছড়িয়ে দেবে। আমি এটাকে ভীষণভাবে সাধুবাদ জানাচ্ছি। বুঝতে পারি না যে বিজেপি কেন বা সিপিএম কেন নতুন ভালো প্রার্থী দিতে পারে না। যারা বিধানসভায় হেরে গিয়েছে, শীলভদ্রও হেরে গিয়েছিল, সুজন চক্রবর্তী হেরে গিয়েছে, তাদের লোকসভায় দাঁড় করাচ্ছে। কেউ ম্যাট্রিকে ফেল করলে সে কি হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতে পারে? এরা তো ম্যাট্রিক মাধ্যমিক, সেখানে বিধানসভায় ফেল, এরা আবার উচ্চ মাধ্যমিক দেবে কি করে?